আজ আমরা জানবো কার্যক্ষমতা শক্তির একদম শেষের দিকে একটি টপিকস রয়েছে, সেখানে রয়েছে অবাধে কোনো পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক থাকে। অর্থাৎ কোনো বস্তুকে অবাধে পড়তে দিলে তার সর্বোচ্চ অবস্থানে যে মোট শক্তি হবে, অর্থাৎ গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল যা হবে, সেই গতিপথে কোনো একটি অবস্থানে গতিশক্তি স্থিতিশক্তির যোগফল সেই একই রকম হবে। বা আরো অবস্থানগুলি যদি আমি বিবেচনা করি, মাটিতে পড়বার ঠিক আগের মুহূর্তে বা যে কোনো অবস্থানে তার মোট যান্ত্রিক শক্তি অর্থাৎ গতিশক্তি স্থিতিশক্তির যোগফল সর্বদা একই থাকবে। তো এটা আমরা অঙ্কের মাধ্যমে অর্থাৎ ম্যাথমেটিক্যালি এটাকে প্রমাণ করে দেখাবো। তো চলো এই প্রমাণে চলে যাই আমরা। এখানে আমি প্রথমে একটি ছবি এঁকে দিয়েছি। একটি পতনশীল বস্তু এরকম একটা অবস্থান থেকে এ অবস্থান থেকে বি অবস্থানে, বি অবস্থান থেকে শেষ সি অবস্থানে, অর্থাৎ মাটিতে পড়বার ঠিক আগের মুহূর্তের একটি অবস্থান আমি বিবেচনা করেছি। এই অবস্থানে আমাদের দেখাতে হবে যে এই অবস্থানে মোট শক্তি, স্থিতিশক্তি, গতিশক্তির যোগফল কি হয়, বি অবস্থানে স্থিতিশক্তি গতিশক্তির যোগফল কি হবে এবং সি অবস্থানে গতিশক্তি স্থিতিশক্তির যোগফল কি হবে। এই তিনটি অবস্থানে মোট যান্ত্রিক শক্তি আমরা দেখাবো যে একই থাকবে। তো চলো এই অবস্থানে আমি ধরে নিয়েছি ভি এ বেগ, সেই বেগটা শূন্য। যখন এক্স দূরত্ব অতিক্রম করলো অর্থাৎ নিচের দিকে নামলো, তখন এই অবস্থানে অর্থাৎ বি অবস্থানে তার গতিবেগ ভিবি এবং মাটিতে পড়বার ঠিক আগের মুহূর্তে নামতে নামতে মাটিতে পড়বার ঠিক আগের মুহূর্তে তার বেগ হচ্ছে ভিসি। বস্তুটিকে ছাড়া হয়েছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়। তো চলো আমরা প্রমাণে চলে আসি। এই বিন্দুতে স্থিতিশক্তি অর্থাৎ এই বিন্দুতে স্থিতিশক্তি কত হবে না এম জি এইচ, অর্থাৎ স্থিতিশক্তির যে সূত্র অর্থাৎ এম জি এইচ, সেই ফর্মুলা অনুযায়ী এম জি এইচ। এই বিন্দুতে গতিশক্তি কত হবে না ই কে অর্থাৎ কাইনেটিক এনার্জি, এখানে হাফ এম ভি স্কোয়ার অর্থাৎ ভি এ এর স্কোয়ার, ভি এ এর স্কোয়ার মানে এখানে ভি এ মানে জিরো, অর্থাৎ হাফ এম জিরো স্কোয়ার সমান সমান জিরো হয়েছে। তাহলে এই অবস্থানে অর্থাৎ এ অবস্থানে তার মোট যান্ত্রিক শক্তির পরিমাণ কি হবে না স্থিতিশক্তি আর গতিশক্তিকে যোগ করে দেবো। তো এক্ষেত্রে স্থিতিশক্তি পেয়েছিলাম আর গতিশক্তি পেয়েছিলাম, এই দুটোকে যোগ করে ফাইনালি আমরা পেলাম এম জি এইচ। ক্যালকুলেশনটা দেখে নিতে পারো। আবার বি অবস্থান যদি বিবেচনা করি অর্থাৎ এই অবস্থানে গতিশক্তি এবং স্থিতিশক্তি কত আমরা বের করে নেব। বি বিন্দুতে স্থিতিশক্তি হবে M G into H minus X. তার কারণটা কি না এম জি এইচ হওয়ার কথা, সেই এইচটা এক্ষেত্রে এই বিন্দুতে এইচ মানে হচ্ছে ভূপৃষ্ঠ থেকে কতটা উচ্চতা রয়েছে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে কতটা উচ্চতা থাকবে সেটা হচ্ছে এই পুরো দূরত্ব থেকে এইটুকুনি দূরত্ব বাদ দিলে আমি এই ভূপৃষ্ঠ থেকে তার উচ্চতাটা পেয়ে যাব, অর্থাৎ এটা হবে এইচ মাইনাস এক্স। তাহলে ভূপৃষ্ঠ থেকে উচ্চতা হচ্ছে এইচ মাইনাস এক্স, তাহলে কি দাঁড়ালো M G into H minus X, এটাকে আমরা রেখে দিলাম। বি বিন্দুতে গতিশক্তি কত হবে না ই কে অর্থাৎ kinetic energy half M V B square, অর্থাৎ এই বিন্দুর যে বেগ তার স্কোয়ার এখানে হাফ এম ভিবি স্কোয়ার, এই হাফ এম রেখে দিলাম, ভিবি স্কোয়ারটা আমাকে বের করে নিতে হবে। অর্থাৎ এই বিন্দুতে আমি গতির সূত্র অনুযায়ী অর্থাৎ একটি উলম্বীয় গতির ক্ষেত্রে আমরা ধরতে পারি V B square equal to V A square plus two G X, plus হবে অর্থাৎ এদিকে নামছে, অর্থাৎ তার ত্বরণ রয়েছে তাই প্লাস হয়েছে। V B square equal to V A square plus two G X, যতটা পথ নেমেছে সেইটা হচ্ছে এখানে। তো সেক্ষেত্রে ভি এ স্কোয়ার মানে জিরো আর টু জি এক্সটা টু জি এক্স পড়ে রইলো, অর্থাৎ V B square equal to two G X. এখানে ভি বি স্কোয়ারের জায়গায় আমরা টু জি এক্স লিখে দিয়েছি। টু জি এক্স লিখে দেওয়াতে দুই দুই কেটে গিয়ে এম জি এক্স পড়ে রইলো। এই এম জি এক্স যে পড়ে রইলো আর ওপরের যে এটা অর্থাৎ স্থিতিশক্তি আর এই যে গতিশক্তি দুটোকে আমরা ফাইনালি যোগ করে দিলাম। অর্থাৎ বি বিন্দুতে বি অবস্থানে মোট যান্ত্রিক শক্তি কি হবে না স্থিতিশক্তি যেটা এখানে আর গতিশক্তি যেটা পেয়েছিলাম এম জি এক্স সেটাকে যোগ করলাম। এটাকে ক্যালকুলেট করলে কি হবে, M G H M M G X M G X কেটে যাবে, পড়ে থাকবে এম জি এইচ, আবার সেই এম জি এইচটা চলে এলো। এক্ষেত্রে এম জি এইচ ছিল, আবার এক্ষেত্রেও অর্থাৎ এই বিন্দুতে গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফলও এম জি এইচ। এই বিন্দুতে একটু আগেই আমরা দেখলাম গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল M G H. The last one C বিন্দু, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে ঠিক আগের মুহূর্তে পড়বার আগের মুহূর্তে সি বিন্দুতে তার গতিশক্তি বা স্থিতিশক্তি কত হবে দেখে নেব। অর্থাৎ সি বিন্দুতে তার স্থিতিশক্তি কি হবে, ইপি পোটেনশিয়াল এনার্জি হবে এম জি ইন্টু জিরো, অর্থাৎ একদম মাটিতে পড়বার ঠিক আগের মুহূর্তে তার ভূপৃষ্ঠ থেকে উচ্চতা ধরে নেওয়া হয় শূন্য, অর্থাৎ এই এইচ এর মানটা শূন্য। আমি আবার বলছি, ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠের ঠিক আগে পড়বার মুহূর্তে তার উচ্চতা হয় ভূপৃষ্ঠ থেকে এইচ, অর্থাৎ শূন্য, এইচ ইকুয়াল টু শূন্য। আমি কি করব, M G H into zero equal to zero. একই রকম ভাবে সি বিন্দুতে গতিশক্তি ক্যালকুলেট করতে হবে। সি বিন্দুতে গতিশক্তি ক্যালকুলেট করতে গেলে হাফ এম ভিসি স্কোয়ার, এখানে যে বেগ সেই বেগের স্কোয়ার অর্থাৎ হাফ এম ভিসি স্কোয়ার গতিশক্তির সূত্র অনুযায়ী হাফ এম লিখলাম। এই ভিসি স্কোয়ারটা আমরা ক্যালকুলেট করেছি সেই আবার গতির সূত্র অনুযায়ী, অর্থাৎ ভিসি স্কোয়ার ইকুয়াল টু পুরো গতিটা যদি বিবেচনা করি V C square equal to V A square plus two G H, two G H পুরো পথটা এসছে, তাহলে two G H. V square হচ্ছে জিরো আর টু জি এইচ এর মান টু জি এইচ, এটাকে ক্যালকুলেট করে করা গেল V C square equal to two G H, সেই মানটা আমরা এখানে বসালাম। এই টু জি এইচ বসানোর পরে এই দুই দুই কেটে গেল, কেটে গিয়ে M G H, M G H পেলাম ফাইনালি। তাহলে আবার আমি সি অবস্থানে মোট যান্ত্রিক শক্তি কি হবে, সি অবস্থানে মোট যান্ত্রিক শক্তি, তার স্থিতিশক্তি গতিশক্তি যোগ করব। স্থিতিশক্তি পেয়েছিলাম জিরো আর গতিশক্তি পেয়েছিলাম এম জি এইচ, এটা বসালাম, বসিয়ে টোটালি আমরা পেলাম এম জি এইচ। এখানে পরিষ্কারভাবে দেখতে পেলে যে এম জি এইচ অর্থাৎ এ অবস্থানে মোট মোট যান্ত্রিক শক্তি এম জি এইচ, বি অবস্থানে মোট যান্ত্রিক শক্তি এম জি এইচ, সি অবস্থানেও মোট যান্ত্রিক শক্তি এম জি এইচ। গতিশক্তি স্থিতিশক্তি যতই পরিবর্তন হোক না কেন দুটির যোগফল অর্থাৎ মোট যান্ত্রিক শক্তির পরিমাণ কিন্তু একই থাকবে।
এটি প্রমাণ করলো কি? এটি প্রমাণ করলো অবাধে পতনশীল বস্তু, অর্থাৎ কোনো বস্তুকে যদি অবাধে ছেড়ে দেওয়া হয় তার বিভিন্ন অবস্থানে বিভিন্ন অবস্থানে তার মোট যান্ত্রিক শক্তি একই রকম থাকবে। আমি এখানে ক্যালকুলেশনের স্বার্থে আমি তিনটি অবস্থান কল্পনা করেছি। এখানে অনেকে প্রচুর অবস্থান কল্পনা করতেই পারে এবং বিভিন্ন অবস্থানে সে দেখাতেই পারে যে এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, বিভিন্ন বিন্দুতে তার মোট যান্ত্রিক শক্তির পরিমাণ সেই এমজিএইচই বেরোবে। তো এখানে ছোট করে ক্যালকুলেশনের স্বার্থে আমরা তিনটি অবস্থান বিবেচনা করেছি এবং সেক্ষেত্রেও দেখলাম প্রতি ক্ষেত্রে এমজিএইচ হচ্ছে, অর্থাৎ অবাধে পতনশীল বস্তুর মোট যান্ত্রিক শক্তি যে কোনো অবস্থানে ধ্রুবক থাকে বা অপরিবর্তিত থাকে। এটাকে তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখবে এবং বইতেও এটা রয়েছে, সুতরাং এটাকে দেখে তোমরা খাতায় নোট ডাউন করে বা বই থেকে নিয়ে এটাকে চর্চা করতে পারো। প্রচুর প্র্যাকটিস না করলে এটা সহজে মনে থাকবে না।